রুকু থেকে উঠার পরে কি হাত বাঁধা যাবে? রুকু থেকে উঠার পরে কি হাত বাঁধা যাবে? রুকু থেকে উঠার পরে হাত উঠানো যেটা রাফুল ইয়াদাইন বলা হয়, সেটার উত্তর হয়েছে। বাকি রুকু থেকে উঠার পরে হাত উঠিয়েছেন, এরপরে হাত ধরে রাখবেন নাকি হাত <clears throat> রুকুর আগের যে অবস্থা সালাতের মধ্যে ছিল, বুকের মধ্যে হাত বাঁধা, সেভাবে রাখবেন নাকি হাত ছেড়ে দিবেন? তো এখানে বাঁধা যাবে কি না এ ব্যাপারে জিজ্ঞাসা করেছেন। আমার ওস্তাদিরা আছেন। এই মাসালাটির ব্যাপারে ওলামায়ে কেরাম দুটো মত ব্যক্ত করেছেন। কোন কোন ওলামায়ে কেরাম তারা বলেছেন হাত আগের অবস্থায় ফিরে যাবে, হাত আগের অবস্থায় ফিরে যাবে। আবার কেউ বলেছেন হাত বাঁধবে। আমি যতটুকু জানি এই হাত বাঁধা এবং ছাড়ার ব্যাপারে উভয় পক্ষের কাছাকাছি দলিল একই রকম। তারা বলছেন হাত্তা ইয়ারজিআ কুল্লু উযবিন ইলা মাউদিইহি, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিজ স্থানে ফিরে যাওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকবে, অপেক্ষা করবে। এখানে নিজ অবস্থার দ্বারা উদ্দেশ্য কোনটা? এটা কি রুকুতে যাওয়ার আগে যে অবস্থা ছিল হাত বাঁধা সেটা, নাকি স্বাভাবিক থাকলে হাত যে ঝুলে থাকে সে অবস্থা? এর উপর ভিত্তি করে তারা দুই ধরনের মত ব্যক্ত করেছেন। এটা যেহেতু সুন্নতি বিষয়, সেই হিসেবে কঠোরতা আরোপ না করে ওলামায়ে কেরাম দুই ব্যাপারে ইজতিহাদ করেছেন, যে কোনোটা মানলেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ।